আমার ভাগ্যটা এমন, আমি সুখের দিকে হাত বাড়ালে দুঃখ এসে আমায় জড়িয়ে ধরে।
আহাদের এই 4 নাম্বার বিয়েটা তিশা যে মেনে নিতে পারেনি সেটা কিন্তু তিশার এই চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে। তিশা কিন্তু এখন কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছে এবং সে যে কান্নাকাটি করেছে সেটাও কিন্তু তার এই চোখ দেখলেই বোঝা যায়। চোখগুলো কিন্তু একদম ফুলা এবং মুখটাও মলিন হয়ে রয়েছে। বোঝাই যাচ্ছে কতটা অখুশি তিশা আহাদের এই বিয়েটাই। সে কিন্তু এখন ঠিকমতো খাওয়া দাওয়াও করছে না, এক ঘরে নিজেকে বন্দি করে নিয়েছে। এমনকি মেয়ে আলিশাকে নিয়েও আলাদা রুমে থাকে, আহাদের সাথে তেমন কথা বলে না। আর তিশার এই অবস্থার জন্য কিন্তু আহাদই দায়ী, কারণ আহাদ হঠাৎ করে এই বিয়ের সিদ্ধান্তটা আসলে তিশাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। তিশা আসলে এখন আহাদের জন্য অনেক বেশি কষ্ট পাচ্ছে, সেটা কিন্তু তিশার এই চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। তিশা যে আহাদের এই বিয়েটায় অনেক বেশি কষ্ট পেয়েছে সেটা তিশার ভেরিফাইড পেজের এই পোস্টগুলো দেখলেই বোঝা যায়। প্রত্যেকটা পোস্টই কিন্তু আহাদের উদ্দেশ্যে করা এবং প্রত্যেকটা পোস্টই খুবই ইমোশনাল ও কষ্টমূলক কথা দিয়ে লেখা। রিসেন্টলি তিশা তার ভেরিফাইড পেজে কিন্তু আরো একটা পোস্ট শেয়ার করেছে আহাদেরই উদ্দেশ্যে। সেই পোস্টটাই তিশা লিখেছে, অন্তরে ব্যথা দিয়া পায়ে মলম লাগাইতে আসা ব্যক্তির নাম বেড়া মানুষ। আর এই পোস্টটা কিন্তু রিসেন্টলি তিশা তার ভেরিফাইড পেজ থেকেই শেয়ার করেছে। আর পোস্টটা যে আহাদের উদ্দেশ্যে করা সেটা কিন্তু বেশ ভালোই বোঝা যাচ্ছে। আর বর্তমানে তিশার অবস্থাও দেখে বোঝা যাচ্ছে তিশা কিন্তু অনেক বেশি অসুস্থ, একদম কান্না করার জন্য চোখ মুখ ফুলে গেছে, খাওয়া দাওয়া করছে না আগের মতো, এমনকি আহাদের সাথে খুব দরকার না হলে এখন কথা বলে না, ঘর থেকে বের হয় না, এমনকি কোনো অনুষ্ঠানেই দেখা যাচ্ছে না তিশার। তাহলে এখন সকলের মনে একটাই প্রশ্ন, আহাদ কি সত্যিই বিয়ে করছে? যেটা সকলে ভেবেছিল নাটক, তাকে সত্যিই হয়ে গেল? আহাদ কি আবার নতুন 4 নাম্বার বিয়ে করছে? তাহলে কি আবারও তিশার সতীনের সংসার করতে হবে? এরকম অনেক প্রশ্নই এখন সকলের মনে। বর্তমানে তিশার এই অবস্থা দেখে এই প্রশ্ন যেন সকলের মনে আরো বেশি বহুগুণ বেড়ে গেছে। তিশা কিন্তু আসলে অনেক বেশি ভেঙে পড়েছে আহাদের এই নতুন বিয়ের জন্য। খাওয়া দাওয়া করে না, কান্নাকাটি করার জন্য এখন দিন দিন অসুস্থ হয়ে পড়ছে তিশা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই সব কিছুই কি আহাদ আর তিশার নাটক, না আসলেই আহাদ নতুন বিয়ে করছে? আর আহাদ কেনই বা হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিল, যেখানে তিশা কিছুদিন আগেই বলেছে সে কখনোই আর সতীনের সংসার করবে না, এমনকি তার সংসারেও সতীনও ঢুকতে দিবে না। তাহলে কেন তিশা আবার নতুন সতীন আনছে? কেবলই মাত্র কি আহাদের পুরানো ভালোবাসা বলে, না এর ভিতরেও রয়েছে নতুন কোনো বড় ধরনের নাটক? আপনাদের কি মনে হয়? আমরা চোখের সামনে যা দেখছি আসলে সবকিছু কি সত্য না নাটক? আমার কাছে মনে হয় এগুলো কেবলই মাত্র নাটক, ভিউ ইনকামের জন্য এবং হয়তো কোনো প্রমোশনের কাজের জন্য এইসব নাটকেরা করছে। তো আপনার কি মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।